Hello everyone, welcome back to my channel. এবার আমি নাক আর কান পুটু একসাথে করব। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট। এই তো আমি প্রথমে মাপ নিয়ে নিয়েছি, এবার পুটু করছি। এই তো হয়ে গেছে, এক সেকেন্ডে হয়ে গেছে।
লাগাইলাই।
এবার তালাটা লাগিয়ে দিচ্ছি।
তাই দিত না।
এবার আরেকটি কানে পুটু করব।
ওই বেটাইতে আরেকটা বিয়া দিলা না না।
আমার ইয়ার পাঞ্চিং মেশিন দিয়েই অথবা ইয়ার পাঞ্চিং গান দিয়েই পুটু করছি।
ও দুটো না হলুদ লাগাইয়া দিতে। হুম।
কিছু দিন ট্যাবলা নাই তো।
খুব সহজেই কান পুটু করা আবার নাক পুটু করা হয়ে যায়। সুন্দরভাবে হয়েছে এক সাইডে। আশা করি এবারও খুব সুন্দরভাবেই পুটুটা করব।
না, বাড়ি রাস্তা তো তখন তখন গেলা বড় তারা মারছে।
এই তো একটু লিকুইড মেডিসিন লাগিয়ে দিচ্ছি।
আবার
এই লিকুইড মেডিসিনটি লাগিয়ে দেওয়ার পরে ঠান্ডা হয়ে যায়, কোনো ব্যথাটা অনুভবই করতে পারে না, আর ব্যথা তো হয়ই না ইয়ার গান পাঞ্চিং দিয়ে।
দেখি এখন ওইদিকে দেখো, এই তো সুন্দর লাগে।
এবার আরেকটি
ওই তো আনতে মারি দিমু।
ইয়ারে পাঞ্চিং করব।
এই তো হয়ে গেছে।
এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে গাইস। খুব সুন্দরভাবে দুনো সাইডে কানটি ইয়ার পাঞ্চিং করে নিয়েছি।
দেখি এমন মারো, তুমি তো না গেছে তো
আমরা দেখো হে নিচে নিচে দিতে পারে
এবার তালা লাগিয়ে দিচ্ছি, ইয়ার পাঞ্চিং করেছি,
হেলালে অন্য দিকে পারে।
দিলাম আর দিলাম।
এবার তালাটি লাগিয়ে দিচ্ছি
হ্যাঁ,
এখন কানে
যাতে না খুলে যায়। এবার এবার নাক পুটু করব।
হলুদটা দিছে
আমার ক্লায়েন্টের কিন্তু খুবই ধৈর্য,
কোনো লাইন কত
খুবই ধৈর্য আছে, খুব শান্ত শিষ্টভাবে ইয়ার পাঞ্চিং করতে দিয়েছে।
এটা দিয়া লাভ।
দুটা টাটুয়া মাই দিছে।
এবারও নোজ পাঞ্চিং করব।
এই তো
তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবার আমি আবার নোজ পাঞ্চিং করব। আমি নোজ পাঞ্চিংয়ের জন্য জায়গা জায়গাটি আমি পুরো মাপ দিয়ে রেখেছি যাতে চট করে হয়, এদিক সেদিক যাতে না হয়, খুব সেন্টারে যাতে সুন্দরভাবে পাঞ্চিংটি হয় সেই জন্যই মাপ দিয়ে রেখেছি।
হাতে আমি এমনি তো এমনি তো
এবার এই তো দেখা যাক কি হয়।
কোনো আছে না। হ্যাঁ, এটা ঢুকাইতে লাগবো না দিলে হে বই তো
খুব চট করেই পাঞ্চিংটি করে ফেলবো ভাবছি। এই তো দেখি দেখি, এই তো হয়ে গেছে গাইস, এই তো খুব সুন্দরভাবে হয়ে গেছে, নোজ পাঞ্চিংও হয়ে গেছে। এবার তালাটি লাগিয়ে দিই, তারপরে আমি লিকুইড মেডিসিন লাগিয়ে দেব।
লাগাই দিলাম, না লাগাই রাখো, লাগাই রাখো।
দিছো নি?
এই তো খুব সুন্দরভাবে হয়েছে।
ঠিক আছে,
তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আজকের এই নোজ ইয়ার পাঞ্চিংয়ের ভিডিওটি ওয়ান সেকেন্ড কেমন হয়েছে আবার তোমরা কমেন্টে জানিও।
ঠান্ডা লাগে নি ঠিক ধরো, আমি ধরো দেখি একটা হাসি দিল।
আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দিকে দিকে কানেরটা দিকে, এই দেখো তুমি আয়না দেখবা,
সবাই রে ভালো লাগে।
তুমি দেখো আয়নাটা দেখো তো, দেখ কানে দেখো।
নাক কান দুইটা দেখো ভালো করে।
তুমি খালি চুকা জিনিস খাইও না, হ্যাঁ, আর মিষ্টিও খাইও না। ও তিন দিন না খাইলেও হইব। এমনি বানাইলাছে, ও তে তো ঢুকাই দিলে হইব।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।